ব্রেকফাস্টে রয়েছে স্যান্ডউইচ। হ্যাঁ হ্যাঁ, কোক। আর ব্রেকফাস্টে রয়েছে স্যান্ডউইচ, রয়েছে শসা, একটু আম দিয়েছি, যেহেতু ওই দুটো খেতে পারবে না, এক পিসে অর্ধেক খাবে, তার জন্য আমি শসা আর আমটা দিয়েছি। Welcome. আসন কেটে বসো। বসো। কেমন খেতে? তোমার পছন্দ? খাও, খাও, খাও। ঠিক আছে, ওই এটা খেয়ে নিক। দুটো রয়েছে, দুটো রয়েছে। তোমার পছন্দ? কতটা পছন্দ আমায় বলো তো একটু। দেখো এটা কি রয়েছে। এখানে দেখো কি কি রয়েছে। আচ্ছা, আমি ওকে খাইয়ে নিই তারপর। কেমন? পেঁয়াজ রয়েছে। আবার একটু নিয়ে এসছি ফ্রুট। তো আমটা আমার বাড়িতে লাগে, কারণ উৎসবে প্রচুর পরিমাণে আম খেতে ভালোবাসে সে। এক সেকেন্ড, আমি লাইটটা দিই। সেই ভাত দিয়ে হোক কিংবা এমনি হোক, প্রচুর পরিমাণে ভালোবাসে। তো আমি নিয়ে নিলাম 1 কিলো আম আর এই যে তালশাঁস। তো যাই হোক, এগুলো আমি এখন গুছিয়ে নিই। এই যে আমি রেখে দিই। আমার ছেলে ভাত দিয়ে একটা গপুকে দেওয়া হয়েছে, কোনো ফল আনলে গপুকে দেওয়া হয়। এই যে, আর যে তাল শাঁস আছে, হ্যাঁ নেবে নেবে, দাঁড়াও। আর এই যে তাল শাঁস আছে দিয়েছে 50 টাকা 8টা। আমি তাল শাঁস খেতে খুব পছন্দ করি। এটা ছেড়ে দাও, ছেড়ে দাও, এটা শশা। কুকাম্বার কি করবে কুকাম্বার নিয়ে? হ্যাঁ, গুছিয়ে নিলাম। আর এই যে প্লাস্টিকগুলো এখানে জাবর ফেলতে খুব অসুবিধা হয়ে যায়। আমি এখন প্লাস্টিকে খুব মূল্যবান, তো আমি যে ব্যাগে ভরে ভরে রেখে দিই। তো এটা এখন ফ্রিজে ভরে দিব। এটা ফ্রুটের জন্য বেসিক্যালি দিয়েছে। তো যাই হোক, নাকের ওষুধ কোথায় দেয় এটা? ও, এর কি হলে লাগায়?
এটা উত্তরটা, এটা উত্তর যেখানে লাগাই।
ও, এটা এখানে। তুমি তো একদিনও ইউজ করোনি এটা, তুমি কি করে জানলে?
ওখানে পেয়েছিলাম, ওখানে।
ওখানে পেয়েছিলে? আচ্ছা।
তো আমি ডেইলি ব্লগের মধ্যে মোটামুটি সব কিছু শেয়ার করি, যতটা সম্ভব হয়ে উঠে তো আমি শেয়ার করি। তো এটা হলো আমার বাবার বাড়ি একটা নতুন এসি নেওয়া হয়েছে, যেহেতু খুবই গরম। আগে একটা রুমে, মানে যে রুমে এখন খোলা হচ্ছে সেই রুমে অ্যাভেলেবেল রয়েছে এখন একটা এসি, কিন্তু যে রুমে মা ঘুমায় সেই রুমে এসি নেই। তো বড় ভাই যেহেতু প্রচুর গরম পড়েছে, তো বড় ভাই একটা এসি নিয়েছে ডাইক্লিনের, খুব ভালো ডাইক্লিনের। তো তোমাদের সাথে একটু সেগুলো শেয়ার করছি। তো ভাইকে বলেছিলাম একটু আমাকে ছোটো মোটো যা পারিস একটু ক্লিপ করে দিস, আমি একটু শেয়ার করব বন্ধুদের সাথে। আর দেখো, বাবা বাড়ি জিনিস নেওয়া হলে কার না ভালো লাগে, সবারই খুব আনন্দিত হয়। তো আমিও সেরকম খুব আনন্দিত। তো এই যে দেখো ডাইকিনের। আর যেহেতু শুধু এসি আনলে হয় না, তারপরে অনেক কাজ বাকি থাকে, তো সেগুলো আমার ভাই নিজেই করছে। আর এসিটার দাম ছিল 40,900, কিন্তু পড়েছে 40,000। তো এটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এই যে দেখো পুরো ঘর এলোমেলো হয়ে আছে কার্টুন টার্টুনে। আর যেহেতু মা একাই, মাঠের মানে কাজের চাপ বেড়ে যায়। এই যে এটা আগের এসি, পুরোনো এসিটা আমাদের, আর নতুন এসিটা ভাই ওদিকে সব কোথায় কী অ্যাড করতে হয় সেগুলো যে দেখো ঠিক করে নিচ্ছে। যেহেতু বড় ভাই সব কাজ এগুলো নিজে পারে বলে আমাদের আর এক্সট্রা চার্জ দিতেও হয়নি, কারণ এগুলো লাগিয়ে দিতে গেলেও এক্সট্রা অনেকটাই চার্জ নেয়। তো যাই হোক, এই যে ভাই করে নিচ্ছে। আর ওদিকে হলো গিয়ে ওয়ালের যেগুলো ইলেকট্রিশিয়ানের কাজ, সেগুলো ইলেকট্রিশিয়ান ডেকে করিয়ে নিয়েছে। আর বাইরে হচ্ছে বৃষ্টি, ভেবেছি এই কদিন এত রোদ, তার জন্য নেওয়া হয়েছে। এই দেখো এখানে লাইনের ইগুলো করা হয়েছে, এই জায়গাটায় বসবে বলে। আর যে এনেছে দুদিন পর, মানে যেদিন এনেছে সেদিন লাগানো হয় না, কারণ ভাইয়েরও অনেক কাজের চাপ ছিল।
এত খেলনা থাকতো। এই যে
এটা মা, এটা ডিম।
ডিম? কার ডিম? এই যে দেখো, মার যত ব্রাশ নিয়েছে, নিয়ে ছটিয়ে ছিটিয়ে সব। এই ব্যাগটা কিসের?
এটা চোরের ব্যাগ।
এটা নাকি চোরের ব্যাগ। এই দেখুন, দেখো, এই যে দেখো কি অবস্থা করেছে। হ্যাঁ, এগুলি
এটা আমি দিব।
আচ্ছা, এগুলো রাখো, এগুলি মামা মেয়ে যে এগুলো উড়িয়ে ফেলবে না, হাওয়া উড়ে যাবে। আর ওদিকে আমি উৎসবের জন্য ভাত বানাচ্ছি। আর এখানে যে কাপড়গুলো, বাইরে তো ওয়েদার খুবই খারাপ, কাপড়গুলো একটু ধুয়ে দিচ্ছি।
এই একটা মেশিনে একটাই প্রবলেম, কম কাপড় দিলে বা বেশি ভারী হয়ে গেলে একটু নাড়াচাড়া করো। যাই হোক, যেই হোক, এগুলো পরিষ্কার করেছি। আর এই যে এটা ধুয়ে কি করেছি, জায়গা তো নেই, মেলে দিয়েছি যে অটোমেটিক শুকিয়ে যাবে। এই পর্দাটা সেরকম, কিন্তু এগুলো ধুতে পারছি না, তার কারণ হচ্ছে এই যে এগুলো বল্টু লাগানো থাকে তো নাটগুলোর জন্য খুলতেও পারি না। ওর বাবাই আসলে পরে এগুলো দেখা যাবে। আর দেখো বাইরে ওয়েদারটা পুরো ঠান্ডা ঠান্ডা ওয়েদার। ঠান্ডা বলতো কলকাতায় কোনো দিন ঠান্ডার পড়ে না, ঠান্ডা দিনও সে গরমেই থাকে, তবুও ওয়েদারটা নর্মালি রয়েছে। আর দেখো কাপড় কাপড় কী অবস্থা করে রেখেছে, এখানে পেরেছি আমি সেখানে মেলে রেখেছি। আর এই যে দেখো আমার গপুদেরকে বসে আছে। আজ ফুল নেই, কারণ বেরোতে পারছি না রোদের জন্য, সরি বৃষ্টির জন্যে। আর ঘর মোর মোছা হয়ে গেছে। আর দেখো আমি যেখানে পেরেছি, বললাম না, যেখানে পেরেছি সেখানে মেলে দিয়েছি। এগুলো সবই করতে হবে। তাহলে যাই, বাকি কাজগুলো করে নিই। আজকে উৎসবের মাথায় পুরো পূর্ণিমার চাঁদ উঠে গেছে, দেখো বড় করে দিয়ে দিয়েছে। মা বলে একটু বড় করে দিবি ফোঁটা, তো এই যে বড় করে দিয়ে দিয়েছি। আর জানো তোমাদের সাথে একটু শেয়ার করি, এই ব্রাশটা এত পছন্দ হয়েছে, আমার ভাই দিয়েছে, এত পছন্দ, খুব সফট। কোথায় লাগে এটা মামামে? এমন করে? আচ্ছা, আর এত সফট, সুপার সফট। আর হলো গিয়ে যদিও লোটাস কোম্পানির, খুব সুন্দর, খুব পছন্দের। এগুলো আমি অনলাইন থেকে নিয়েছিলাম, তেমন এত একটা ভালো না। আর এগুলো ব্রাশ আমি ওর বাবার সাথে গিয়ে হাতিবাগান থেকে নিয়েছিলাম। এই যে আরও ছিল কিন্তু কোথায় হারিয়ে গেছে। এটা ফাউন্ডেশন ব্রাশ, তো যদি আমার সবচেয়ে পছন্দের এগুলো লোটাস কোম্পানির ব্রাশটা। এটা বাবা আইব্রুতে লাগায়। হ্যাঁ বাবা, এটা বাবা ফাউন্ডেশনে লাগায়, গালে লাগায়, চিকে লাগায়, ফেসে লাগায়। আর এটা ওর পেন্সিলটা হলো হাতে করে দেওয়ার। এটা দিয়ে দাও, এটা রান্না করে রেখে দে, এটা চোখে লেগে যাবে।
এটা আমার।
তোমার? আচ্ছা খেলো তাহলে, কেমন?
তো সন্ধে উৎসবকে একটু আলু পরোটা, একটু মেয়োনিজ দিয়ে দিয়েছি। তো দেখি ওর ভালো লেগেছে, কারণ ওই রুটি ততটা খেতে চায় না, একটু ওর চটপটা হলে বেশি ভালো লাগে ওর খেতে। তো আজকে ভিডিওটা এইটুকু, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।